আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজ 22শে জুলাই, রোজ মঙ্গলবার। আজ ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। এবং ভিডিওর শুরুতেই গতকাল রাজধানীর উত্তরার মাইলস্টোন কলেজের যে মর্মান্তিক দুর্ঘটনা হয়েছে, খুবই হৃদয় বিদারক ঘটনা। আল্লাহ পাক যারা নিহত হয়েছেন এখন পর্যন্ত তাদের সকলকে মাফ করে জান্নাতুল ফেরদৌস নসিব করুক এবং যারা আহত হয়েছেন তাদেরকে সুস্থতা দান করুক, অতি দ্রুত আল্লাহ পাক শেফা দান করুক, আমরা সকলে দোয়া করি। তো আজকে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে রয়েছে সকাল 11টা, সকাল 11টা 45 মিনিটে অথবা 11টায় এমভি ইমাম হাসান 2। যদি এই একটি নৌযানই যায় তাহলে সকাল 11টা 45, আর যদি দুটি যায় তাহলে সকাল 11টায় একটি ইমাম হাসান এবং 11টা 45 মিনিট আরেকটি। চাঁদপুর হাটের উদ্দেশ্যে প্রিন্স আওলাদ 6 সকাল 10টা 25 মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল 6টায় ছেড়ে গিয়েছে এবং সকাল 6টা থেকে রাত 12:30 নাগাদ উভয় প্রান্ত থেকে আপনারা চাঁদপুরের লঞ্চগুলো পাবেন প্রতি 1 ঘন্টা বা 40 মিনিট পরে পরে। কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে ফারহান 9 সকাল 11টা 45 মিনিটে ছেড়ে যাবে লঞ্চটি এবং পুনরায় নৌযানটি লঞ্চটি রাত 10টায় ইলিশা থেকে ছেড়ে আসবে। এছাড়াও দুপুর 2টায় থাকবে এমভি সুরভি 8 অথবা আল ওয়ালিদ 4 যে কোনো একটি নৌযান এবং বেলা 4টায় থাকবে এমভি কর্ণফুলী অথবা সম্পদ যে কোনো একটি নৌযান। দুপুরের শিডিউলে মিরাজ 1 থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে, মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার 7। সকালের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে এমভি দোয়েল পাখি 10 সকাল 7টা 30 মিনিটে, সকাল 8টায় দোয়েল পাখি 8, সকাল 9টায় কর্ণফুলী 14। গ্রিন লাইন সার্ভিসে আছে কিনা সঠিক বলতে পারছি না। এছাড়াও দুপুরে ইলিশা থেকে ছেড়ে আসবে এমভি দোয়েল পাখি 10 দুপুর 2টায়, দুপুর 2:30টায় গ্রিন লাইন যদি থাকে তাহলে ছেড়ে আসবে। বেলা 3টায় কর্ণফুলী 14, সন্ধ্যা 7টায় এমভি দোয়েল পাখি 8। সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল 8টায় মিরাজ নড়িয়া 5 এবং সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গিয়েছে মৃধাড়া বা ষোলমালদির উদ্দেশ্যে একটি নৌযান। এবং আজকে এই যে শিডিউলগুলো বললাম ডে সার্ভিসে, এগুলো দুই একটা এদিক ওদিক হতে পারে। এছাড়া ডে সার্ভিসের নৌযানগুলো নিয়মিত চলাচল করছে। এবারে নাইট সার্ভিস দিকে আগানো যাক। 10 মিনিট চলাচল করে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি ইয়াদ যাবে সন্ধ্যা 6টায় এবং ধুলিয়া দেবীরচর গজারিয়া পাঙ্গাসিয়া দেউলা ঘোষাঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ইয়াদ 1। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমভি কর্ণফুলী 10 নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 30 মিনিটে। নৌযানটি সদরঘাট ত্যাগ করে ছেড়ে যাবে এবং ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে জামাল 9 সন্ধ্যা 7টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। পাশাপাশি ধুলিয়া দেউলা দেবীচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এমভি মানিক 11 সন্ধ্যা 7টা 10 মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এছাড়াও চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে এমভি আসা যাওয়া 5 সন্ধ্যা 6টা 45 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। পাশাপাশি ফতুল্লা চাঁদপুর ধুলিয়া নারায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে এমভি ধুলিয়া 1 সন্ধ্যা 6টা 20 মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। মুন্সিগঞ্জ উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্ব দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র লঞ্চ এমভি ফারহান 3 সন্ধ্যা 6টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এছাড়াও দৌলতখাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার তজুমুদ্দিন হয়ে তজুমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে একমাত্র লঞ্চ হয়তোবা এমভি কর্ণফুলী 12 আপাতত প্লেস করা রয়েছে। যদি একটি নৌযানই যায় তাহলে এই কর্ণফুলী 12 লঞ্চটি ছেড়ে যাবে, আর যদি দুটি নৌযান ছেড়ে যায় তাহলে এর সাথে কর্ণফুলী 13 যুক্ত হতে পারে। তবে যাত্রী সংকটের কারণে হয়তোবা একটি লঞ্চই ছেড়ে যেতে পারে এমভি কর্ণফুলী 12 চরফ্যাশনের উদ্দেশ্যে। এবং আজকে বরগুনার উদ্দেশ্যে এই প্রান্ত থেকে কোনো নৌযান নেই, অপর প্রান্ত থেকে পূবালী 1 ছেড়ে আসবে বরগুনার ঢাকার উদ্দেশ্যে। বরগুনার লঞ্চটি প্রতিদিন এক প্রান্ত থেকে ছেড়ে যায়, আগামীকালকে হয়তো বা ঢাকা থেকে ছেড়ে যাবে। এবং শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে এমভি রাজহংস 10, রাত 9টা 45 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। শৌলা মুলাদীর উদ্দেশ্যে রয়েছে এমভি অভিযান 5, নৌযানটি রাত 8টা 45 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান থাকবে। সন্ধ্যা 6টায় অবশ্য সোয়ারিঘাট থেকে লঞ্চটি সদরঘাটে আসবে। পন্টুন নম্বর 9 থেকে নৌযানটি ছেড়ে যাবে, যে পন্টুনে আপাতত আমি রয়েছি। যে কোনো একটি লঞ্চ হতে পারে আঁচল 6, মর্নিং সান 5, মডার্ন সান অথবা তরঙ্গ 1, এই চারটি নৌযানের মধ্যে যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে আজকে বরিশাল মীরগঞ্জ নন্দীবাজারের উদ্দেশ্যে। ফতুল্লা চাঁদপুর চরমোনাই বরিশাল দপদপিয়া নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে এমভি সুন্দরবন 12। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 30 মিনিটে। নৌযানটি সদরঘাট থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে মোট তিনটি নৌযান থাকবে। সেখানে প্রথম ট্রিপে থাকবে প্রিন্স আওলাদ 10, দ্বিতীয় ট্রিপে পারাবত 12 থাকবে। পারাবত 12 অবশ্য ডকইয়ার্ডে যে কোনো সংস্কার কাজের জন্য গিয়েছে, কিন্তু যারা কেবিন বুক করবেন, এই যে টেবিল সহকারে কেবিন ইনচার্জ এখানে রয়েছে, এখান থেকে লঞ্চ না আসা পর্যন্ত আপনারা কেবিন বুক করতে পারবেন। এবং তৃতীয় ও শেষ ট্রিপে আজকে বরিশালের উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে বরিশালের নতুন লঞ্চ এমভি এম খান 7। তো এই মোট তিনটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি শুভরাজ 9, দ্বিতীয় ট্রিপে পারাবত 18, তৃতীয় ও শেষ ট্রিপে খুব সম্ভবত সুন্দরবন 10, সুন্দরবন 16। মোট এই তিনটি নৌযান বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে এমভি রাজারহাট বি অথবা কর্ণফুলী 11, যে কোনো একটি নৌযান। রাত 11টার সার্ভিসটা আপাতত চালু আছে কিনা আমি সেটা বলতে পারছি না। যদি চালু থাকে তাহলে আসা যাওয়া 5 অথবা পূবালী 5 যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে। এবং আজকে ডামুড্যার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে, রাত 10টা 30 মিনিটে থাকবে একটি লঞ্চ এমভি কাজল অথবা স্বর্ণদ্বীপ প্লাস অথবা প্রিন্স আওলাদ যে কোনো একটি নৌযান পন্টুন নম্বর 10 থেকে ছেড়ে যাবে। পাশাপাশি এমভি নাইম মিম 2 সুরেশ্বর মুলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত 11টায় ছেড়ে যাবে। এবং বগা পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে একমাত্র লঞ্চ এমভি AR খান 1, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।